মণ্ডল, আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটি মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য। আজকে আমি তোমাদের জন্য একটি পূর্ণাঙ্গ সাজেশান নিয়ে উপস্থিত হয়েছি। অর্থাৎ আজকের এই সাজেশানে যে সমস্ত বিষয়গুলোর ওপর আমি আলোকপাত করছি দেখে নাও। আট নম্বরে তোমাদের যে সমস্ত প্রশ্ন আসতে চলেছে, চার নম্বরে যে সমস্ত প্রশ্ন আসতে চলেছে এবং সেই সঙ্গে তোমাদের কি কি বিষয়ে ম্যাপ পয়েন্টিং আসতে পারে সেই সমস্ত কিছু থাকছে আজকের ভিডিওতে। সুতরাং তোমরা বুঝতেই পারছো যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো আর দেরি না করে আমরা মূল পর্বে চলে যাই। প্রথমেই আমি তোমাদের সঙ্গে আট নম্বরে যে বড় প্রশ্নগুলো তোমাদের এবছর পরীক্ষার জন্য খুব খুব ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে আলোচনা করতে চলেছি, এক নজরে দেখে নাও। এক নম্বর দেখো, সংক্ষেপে মহাবিদ্রোহ অর্থাৎ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো। দু নম্বর, বিংশ শতকে ভারতে ব্রিটিশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা কী ছিল? তিন নম্বর, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। চার নম্বর, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। পাঁচ নম্বর দেখো, বাংলায় নমশূদ্র আন্দোলনের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। ছ নম্বর প্রশ্ন দেখো, উনিশ শতকে ভারতের শিক্ষা বিস্তারে প্রাচ্য পাশ্চাত্যবাদী বিতর্ক কী? এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে রাজা রামমোহন রায়ের অবদান কী ছিল? এর সঙ্গে আরও একটি পার্ট আসতে পারে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা কী ছিল? হয় উনিশ শতকে ভারতের শিক্ষা বিস্তারে প্রাচ্য পাশ্চাত্যবাদী বিতর্ক কী ছিল, তার সঙ্গে দেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা অথবা কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা কী ছিল, এই পার্টটা আসতে পারে। আমার সর্বশেষ আট নম্বরে যে প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি দেখে নাও, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষানীতি ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই ছিল তোমাদের আট নম্বরের প্রশ্নের সাজেশান। আশা করি এই সাতটি প্রশ্নের মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। এবার চলো আমরা দেখে নিই চার নম্বরে তোমাদের কি কি পড়তে হচ্ছে।
এক নম্বর দেখো, উনিশ শতকে বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেব কিরূপ ভূমিকা গ্রহণ করেছিলেন? দু নম্বর দেখো, জাতীয়তাবাদ প্রসারে হিন্দু মেলার ভূমিকা বিশ্লেষণ করো। তিন নম্বর, উডের নির্দেশনামাকে এদেশের শিক্ষা বিস্তারে মহাসনদ বলা হয় কেন? বা এভাবে প্রশ্নটা তোমাদের আসতে পারে, উডের নির্দেশনামা কী ছিল? উত্তরটি তোমরা একইভাবে লিখতে পারো। চার নম্বর দেখো, উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ গ্রহণ করেছিল? এরপর পাঁচ নম্বর দেখো, জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়? ছ নম্বর, মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কীরূপ ছিল? সাত নম্বর, গান্ধী আম্বেদকর দলিত আন্দোলন বিষয়ে বিতর্ক নিয়ে একটি টিকা লেখো। আট নম্বর, বরদৌলি সত্যাগ্রহের প্রতি জাতীয় কংগ্রেসের কিরূপ মনোভাব ছিল? ন নম্বর দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়ে শ্রমিক শ্রেণীর ভূমিকা কীরূপ ছিল? দশ নম্বর, ছাপাখানা বাংলায় শিক্ষা বিস্তারে কিরূপ পরিবর্তন এনেছিল? এগারো নম্বর, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল? বারো নম্বর, দেশ বিভাগজনিত উদ্বাস্তু সমস্যা। তেরো নম্বর দেখো, হুতুম প্যাঁচা নকশা গ্রন্থে উনিশ শতকে বাংলায় কিরূপ সমাজচিত্র পাওয়া যায়? চোদ্দ নম্বর, এদেশে চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের কিরূপ ভূমিকা ছিল? পনেরো নম্বর, একা আন্দোলন সম্পর্কে কি জানো? ষোলো নম্বর, স্বাধীনতার পরে ভাষার ভিত্তিতে ভারত কিভাবে পুনর্গঠিত হয়েছিল? সতেরো নম্বর প্রশ্ন দেখো, জাতীয়তাবাদী চেতনার বিকাশে আনন্দমঠ উপন্যাসের গুরুত্ব কতখানি? আঠারো নম্বর প্রশ্ন দেখো, মিরাট ষড়যন্ত্র মামলা, অর্থাৎ মিরাট ষড়যন্ত্র মামলা সম্পর্কে এখানে একটি সংক্ষিপ্ত টিকা তোমাদের লিখতে বলা হয়েছে। উনিশ নম্বর দেখো, বাংলার নবজাগরণের প্রকৃতি আলোচনা করো। এবং কুড়ি নম্বর, ওহাবি আন্দোলনের প্রকৃতি আলোচনা করো। এই ছিল তোমাদের ফোর মার্কসের কোশ্চেন। একটু বেশি করেই ফোর মার্কসের কোশ্চেন তোমাদের দিয়েছি যাতে করে তোমরা কমন পেতে পারো। আমরা দেখে নিই যে কোন কোন ম্যাপ পয়েন্টিং তোমাদের আসার সম্ভাবনা রয়েছে এই বছর পরীক্ষায়। এগুলো তোমরা বাড়িতে ভালো করে ব্ল্যাঙ্ক ম্যাপ নিয়ে প্র্যাকটিস করে নিও, আশা করি এ থেকে তোমরা কমন পেয়ে যাবে। দেখে নাও, এক নম্বর, নীল বিদ্রোহের অন্যতম কেন্দ্র যেমন নদিয়া, যশোহর। দু নম্বর দেখো, কোল বিদ্রোহের এলাকা ছোটনাগপুর। তিন নম্বর, মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র দিল্লি, ঝাঁসি। চার নম্বর, মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র কানপুর, মিরাট। পাঁচ নম্বর, মহাবিদ্রোহের সূচনা কেন্দ্র অর্থাৎ ব্যারাকপুর। ছ নম্বর, বাংলায় ওহাবি আন্দোলনের কেন্দ্র বারাসাত। সাত নম্বর দেশীয় রাজ্য জুনাগড়। আট নম্বর পুনর্গঠিত পুনর্গঠিত রাজ্য মহারাষ্ট্র। দশ নম্বর দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। এগারো নম্বর চুহার বিদ্রোহ এলাকা, অর্থাৎ যেই সমস্ত এলাকায় চুহার বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল, চুহার বিদ্রোহের কেন্দ্রগুলো। বারো নম্বর দেখো মুন্ডা বিদ্রোহের এলাকা। তেরো নম্বর পুনর্গঠিত রাজ্য গুজরাট। চোদ্দো নম্বর সন্ন্যাসী ফকির বিদ্রোহের এলাকা, অর্থাৎ যেই যেই এলাকায় সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ বিস্তার লাভ করেছিল। পনেরো নম্বর মহারানীর ঘোষণাপত্র পাঠের স্থান এলাহাবাদ। ষোলো নম্বর ভারতের প্রথম ছাপাখানা প্রতিষ্ঠা কেন্দ্র। সতেরো নম্বর দীপালি সংঘের প্রতিষ্ঠা স্থান। আঠারো নম্বর দেশীয় রাজ্য মহীশূর। উনিশ নম্বর অযোধ্যা এবং কুড়ি নম্বর বেনারস। এই ছিল তোমাদের ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশান। সেই সঙ্গে আজকে আমি তোমাদের ভিডিওটিও শেষ করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তরের ভিডিও নিয়ে আসতে।